বাংলাদেশ থেকে ভারতে অবৈধ অনুপ্রবেশ রোধে প্রত্যেকটি ইমিগ্রেশন চেকপোস্টে কঠোর নিরাপত্তা ও সীমান্তে সতর্কতা জারি করেছে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে মন্ত্রিপরিষদের সদস্য, দুর্নীতিবাজ বা অসাধু ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিত্ব, আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগী ও টকশোকারকদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা চলছে। বাংলাদেশের সীমান্ত দিয়ে যেন ভারতে আসতে না পারে এবং ভারত থেকেও অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে সীমান্ত এলাকায় নজরদারি বাড়িয়েছে বিজিবি। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় কাউকে যেতে দিচ্ছে না বিজিবি। বাংলাদেশ সীমান্ত দিয়ে ভারতে পলায়ন রোধে বিজিবিকে তথ্য দিয়ে সহায়তার অনুরোধ জানাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ। বুধবার বিজিবির সদর দপ্তরের এক খুদে বার্তায় এই অনুরোধ জানানো হয় সীমান্তে থাকা বিজিবি, পুলিশ ও ইমিগ্রেশনের কর্মকর্তাদের। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, বেনাপোল, হিলি, করিমগঞ্জ ও চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট সহ বিভিন্ন সীমান্ত পথে ভারতগামী পাসপোর্টধারী যাত্রী পারাপারে বাড়তি সতর্কতা এবং সীমান্তে কঠোর নজরদারিতে রয়েছে ইমিগ্রেশন পুলিশ ও বিজিবি। ভারতগামী পাসপোর্টধারী যাত্রীদের জিজ্ঞাসাবাদ ও যাচাই বাছাই করে ইমিগ্রেশন কাজ সম্পূর্ণ করে তবেই ভারত গমন করার অনুমতি দিচ্ছে। সন্দেহ হলে তাকে ফেরত পাঠাচ্ছে ইমিগ্রেশন কর্তৃপক্ষ। সীমান্তে বিজিবি জওয়ানরাও বাড়তি সতর্কতার পাশাপাশি ডগ স্কোয়াড দিয়ে তল্লাশি চালিয়ে যাচ্ছে।
সাম্প্রতিক সময়ে বিজিবির যে বাংলাদেশের বর্ডার গার্ড বা বর্ডার গার্ড ডিপার্টমেন্টের যে যে সতর্কতামূলক সার্কুলারটা আসছে সারা দেশব্যাপী, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এই কারণে তাৎপর্যপূর্ণ, বাংলাদেশের বর্তমান যে সরকার ছিল শেখ হাসিনা সরকার, ইস্তফা দিয়ে সে ইন্ডিয়াতে পলায়ন করছে। এতে করে বাংলাদেশের যে দীর্ঘদিন বিগত পনেরো বছরের যে লুটপাটকারীরা, দুষ্কৃতিকারীরা, কালোবাজারি, চোরা কারবারি এবং অসাধু আমলা এবং সিভিল এবং আর্মি ব্যুরোক্রেটও অনেকে আছে, যারা বিভিন্নভাবে বিভিন্ন অপরাধ করছে। এই অপরাধ করার পরে তারা এখন চাইতেছে বিচারে যাতে তাদেরকে আটকাইতে না পারে, তারা আশ্রয় নিয়ে তারা বিমান দিয়ে যাইতে পারতেছে না। বিভিন্ন পোস্টে সরকারের ইমিগ্রেশন পুলিশ তাদেরকে ফেরত দিচ্ছে এবং সাম্প্রতিক কয়েকটা ঘটনা ঘটছে, কয়েকজনকে আটক করছে।